হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বালিশ কভার কাটিং সহকারে বানিয়ে দেখাবো। তো তোমরা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো আমি কিভাবে কাটিং এবং তৈরি করি। তো তার জন্য আমি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে আমি প্রথমে বিছিয়ে নিচ্ছি। কাপড়টিকে কিন্তু দুভাজে ভাঁজ করে বিছিয়ে নেওয়া যাবে না। তো কাপড়টিকে বিছিয়ে নিলাম, তারপরে একটু সমান করে দাগ টেনে দিই। তো বালিশের লম্বায় ছিল আমার 22 মতো, তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি যোগ করছি। লম্বায় 1.5 ইঞ্চি যোগ করছি। লম্বায় 1.5 যোগ করে আমি 23, 23.5 মতো নিয়েছি। তো দাগ টেনে দিচ্ছি। এবার 1 ইঞ্চি নিচে একটা দাগ করছি। এই 1 ইঞ্চিটা ফোল্ড হবে, যে পাশ থেকে বালিশটা আমরা ঢোকাতে পারবো। বালিশ চওড়ায় ছিল আমার 15 ইঞ্চি মতো, তার সঙ্গে আমি 1 ইঞ্চি বেশি নিচ্ছি, 16 ইঞ্চি নিচ্ছি। সমান করে দাগ করে দিলাম। এবারে এটা শুধু আমি সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এটা একটা পার্ট। এবার আর একটা পার্ট, আরেকটা পার্টের জন্য কাপড় বিছিয়ে নিয়েছি। তারপরে আগের কাটিং করা কাপড়টা এরপরে আমি বিছিয়ে নিলাম। এবার খেয়াল রাখতে হবে চারপাশে কাপড় 2.5 থেকে 3 ইঞ্চি মতো করে বেশি রাখতে হবে। তো আমি চারপাশে 3 ইঞ্চি মতো কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে এই সাইডটা যে আমি 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, সেই 1 ইঞ্চিটাকে আমি এসে ফোল্ড করে দেব। তারপরে ফোল্ড করে দেওয়ার পর আমি 3 ইঞ্চিতে দাগ করব। তো তাহলে চারপাশে আমার 3 ইঞ্চি মতো করে কাপড় বেশি নেওয়া হয়েছে। এবারে এটাকে কেটে নিচ্ছি। 16 ইঞ্চি মতো দেখতে পাচ্ছ। এবারে 16 ইঞ্চি লম্বা আর মোটামুটি 5 ইঞ্চি চওড়ার একটা কাপড় আমি কেটে নিচ্ছি। এটাতে পকেট তৈরি করা হবে। আমি যে বালিশটি তোমার দেখাচ্ছি সে বালিশটি পকেট সিস্টেম বালিশ কভার।
তোমার কাটিং করা হয়ে গেছে, এবার তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। তো আমি মেশিনে চলে এসেছি। তো সবার আগে আমি কাপড়টার চারপাশটা একটু সেলাই করে নিচ্ছি। যে বড় কাপড়টা আমার ছিল সেই বড় কাপড়টার চারপাশটা আমি সেলাই করে নিচ্ছি। চারপাশটা মোটামুটি হাফ ইঞ্চি মতো ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এবারে যে পকেটটা তৈরি করবো, যেটা ছোট কাপড়টা কেটেছিলাম, সেটা একটু সুন্দর করে দুই ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তারপর যে ছোট কাপড়টা আমি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, সেই 1 ইঞ্চিটা আমি ফোল্ড দিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। এবারে বড় কাপড়টা আমি আগে বিছিয়ে নিয়েছি, তারপরে যে পকেটে যে কাপড়টা কেটেছিলাম 16 বাই 5, সেটা মোটামুটি ঠিক এইভাবে বিছিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে সব দিক থেকে যে 2.5-3 ইঞ্চি বেশি রেখেছিলাম, এখন তো 3 থাকলেও না, আমি ফোল্ড দিয়েছি হাফ ইঞ্চি, তাহলে 2.5 ইঞ্চি করে এইভাবে বাড়তি রেখে আমি এটাকে বিছিয়ে নিলাম। তারপরে আর একটা যে কাপড় ছিল সেই কাপড়টা ওর উপরে হাফ ইঞ্চি মতো বাদ রেখে বিছিয়ে নিয়েছি। মানে পকেটে যে কাপড়টা 16 বাই 5-এর যে কাপড়টা সেটা হাফ ইঞ্চি এরকম বেশি থাকবে। দেখতে পাচ্ছ? আশা করি তোমরা বুঝতে পারছো। আর বুঝতে না পারলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমি এইভাবে একটু জোড়া দিয়ে নিচ্ছি। এরকম ভিডিও আর দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটা সেলাই করে নেওয়ার পরে আমি যে ফোল্ডটা দেবো সেই ফোল্ডটা ঠিক এইভাবে দিতে হবে। প্রথমে এই উপর সাইডটা করে নিতে হবে, ঠিক এইভাবে ভাঁজ দিয়ে ফোল্ড দিয়ে নিচ্ছি। এবারে এই কাপড়টার উপর যেন সেলাই না পড়ে, সেলাইটা পড়বে যে 16 বাই 5 ইঞ্চি যে কাপড়টা সেই কাপড়ের উপরে। তাই এই কাপড়টাকে একটু সরিয়ে সরিয়ে রাখছি। যে হাফ ইঞ্চি বাড়তি রেখেছিলাম তার উপরে সেটা পড়বে। এই কোনাগুলো একটু এইভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে ফিনিশিং সহকারে সেলাই করতে হবে, একটু ফিনিশিং দিতে হবে। তারপরে হাফ ইঞ্চি উপরে উঠে যে হাফ ইঞ্চি বাড়তি রেখেছিলাম সেই হাফ ইঞ্চি উপরে তুলে দিয়ে সেলাই দিতে হবে। এই যে হাফ ইঞ্চি করে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ? তো এইভাবে চারপাশ সুন্দর করে সেলাই করে নিতে হবে।
ভিডিওটি কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানাবে। ঠিক এইভাবে ফোল্ড দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই সাইডটা ফাঁকা আছে, যে সাইডটা থেকে আমি বালিশ খুব সহজভাবে ঢুকিয়ে নিতে পারবো। এটাকে পকেট সিস্টেম বালিশ কভার বলা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই।